আসসালামু আলাইকুম। তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট ভর্তি পরীক্ষার হাতে আছে আর মাত্র দুই দিন, এবং এই শেষ দুই দিনে তুমি আসলে কি কি জিনিস পড়ে যাবা? তুমি কি সবকিছু পড়ে যাবা? না, তুমি যদি সবকিছু পড়তে যাও তাহলে আলটিমেটলি তোমার আসলে একটা সাবজেক্টও রিভিশন দেওয়া কমপ্লিট হবে না। সো তোমাকে লাস্ট মোমেন্টে একদম সিলেক্টিভ কিছু টপিক পড়তে হবে, যেই টপিকগুলো পড়লে তোমার শেষ সময় প্রস্তুতিটা সবচেয়ে গুছানো হবে এবং সবচেয়ে বেশি কমন তুমি ইনশাল্লাহ এই শেষ সময় তুমি পাবা। তাহলে আমি আজকে তোমাদেরকে রসায়ন প্রথম পত্রের একটা প্রিসাইজ সাজেশন দিব, যেখান থেকে তুমি শেষ সময়ে অল্প সময় নিয়ে পড়লে তোমার এখান থেকে ভালো আকারে একটা কমন ইনশাল্লাহ চলে আসবে। সো প্রথমে দেখো, আমি যদি এখানে প্রথম চ্যাপ্টারটা দেখি রসায়ন প্রথম পত্রে গুণগত রসায়ন, তো গুণগত রসায়ন থেকে দেখো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এখানে সেভেন স্টার যেগুলো দেওয়া আছে সেই সেভেন স্টার গুলো মাস্ট তোমাকে ভাইয়া দেখতে হবে। তো পরমাণু কণিকা প্লাস ম্যাথ, এখন পরমাণু কণিকার সাথে এখানে ম্যাথটা সবচেয়ে বেশি আসে। তাহলে ম্যাথ জিনিসটা কি? এখানে তোমার আসবে প্রোটন সংখ্যা নির্ণয় করো, নিউট্রন সংখ্যা নির্ণয় করো এবং ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো। যদি টপিকগুলো সহজ তারপরে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে কোয়েশ্চেন কমন আসে। তারপর কোয়ান্টাম সংখ্যা, এই টাইপটা থেকে একটা নিশ্চিত থাকো যে কোয়েশ্চেন কমন আসছে। তার মানে প্রথম টাইপ এবং সেকেন্ড টাইপ, এই দুইটা টাইপ থেকে ইনশাআল্লাহ কোয়েশ্চেন কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং কোয়ান্টাম সংখ্যা থেকে তুমি আশা করি কোয়ান্টাম সংখ্যা কোনটা সঠিক কোনটা ভুল এই জিনিসগুলো তুমি আশা করি নির্ণয় করতে পারবা। থার্ডলি আসো তোমার ইলেকট্রন বিন্যাসের নীতি। তো ইলেকট্রন বিন্যাসের নীতিটা মোটামুটি ইম্পর্টেন্ট আছে, তুমি দেখে যেতে পারো লাস্ট মোমেন্টে। এখানে তুমি মেইনলি আউফবাউ নীতিটা দেখলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। তারপর হুন্ডের নীতিটা মাঝে মধ্যে আসতে পারে, বাট এতটা সম্ভাবনা নাই। সো আউফবাউ নীতিটা ভালো করে দেখবা। দেন আসো তড়িৎ চুম্বকীয় বর্ণালী অঞ্চল, এখান থেকে ভাই একটা কোয়েশ্চেন মোটামুটি কমন চলে আসতে পারে। এখানে তোমার মূলত আসতে পারে হচ্ছে কি তোমার রেঞ্জটা আসতে পারে, বেশি সম্ভাবনা আছে। তো কোনটা বর্ণালীর কোনটা রেঞ্জ কতটুকু, কোনটা তরঙ্গ দৈর্ঘ্য বেশি, কম্পাঙ্ক বেশি, শক্তি বেশি, তোমার এই জিনিসগুলো কিন্তু আসতে পারে। এরপর আসে ইউভি ও আইআর রশ্মির ব্যবহার, সেভেন স্টার দেওয়া আছে। তো এই টপিকটাও খুবই ইম্পর্টেন্ট। ইউভি রশ্মির যে ব্যবহারগুলো আছে সেগুলো দেখবা, অর্থাৎ ইউভি রশ্মির কোন তরঙ্গ দৈর্ঘ্যে কি ব্যবহার হয় এগুলো তোমাকে দেখতে হবে, এবং আইআর রশ্মির চিকিৎসা ক্ষেত্রে কি রকমের ব্যবহার হয় এই জিনিসগুলো তোমাকে দেখতে হবে। লাস্টে আসো তোমার কি এখানে দ্রাব্যতা আছে, দ্রাব্যতা নির্ণয়টা আসতে পারে, এটাও ইম্পর্টেন্ট। দ্রাব্যতা নির্ণয় শর্টকাট দিয়ে তোমরা নির্ণয় করতে পারবা। এখানে এমন কোনো দ্রাব্যতা দিবে না যেটা তুমি আসলে বড় কোনো ম্যাথ আসতে পারে, এরকম কিছু আসবে না। এবং সর্বশেষ যে টপিকটা সেটা হচ্ছে আয়ন শনাক্তকরণ, মোটামুটি ইম্পর্টেন্ট এখানে আছে। সো আমি যদি ওভারঅল তোমাকে বলি, তুমি যদি টাইমটা বেশি লাগে রিভিশন দিতে, তাহলে তুমি যেটা করতে পারো এই টাইপটা কোয়ান্টাম সংখ্যা, তারপর তড়িৎচুম্বকীয় বর্ণালী, ইউভি ও আইআর রশ্মি এবং কি দ্রাব্যতা, এই পাঁচটা অন্তত ভাইয়া তুমি দেখে যাবে। হ্যাঁ, আরেকটা জিনিস, শিক্ষা পরীক্ষার বর্ণটা একটু দেখে যাও। তাহলে এই কিছু টপিক দেখলে তোমার কিন্তু হয়ে যাচ্ছে। এবং এই টপিকগুলো তোমার সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে ভাইয়া লাস্ট মোমেন্টে দেখতে, কারণ লাস্ট মোমেন্টে তুমি জিরো থেকে পড়বে না, তুমি দিবা হচ্ছে কি এখানে একটা রিভিশন দিবা, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু ভালো করে দেখবা, ওকে। তারপর চলো আমরা যদি সেকেন্ড চ্যাপ্টারে চলে যাই, তো আমাদের যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এই চ্যাপ্টারটা একটু বড় হতে পারে, বাট এখানে টপিক কিন্তু খুবই কম, ঠিক আছে? তো তুমি দেখো পর্যায় সারণীয় ব্লক, এখান থেকে তো মাস্ট একটা কোশ্চেন নিশ্চিত কমন আসবে, ইভেনচুয়ালি দুইটাও চলে আসতে পারে যদি লাক ভালো থাকে। তাহলে পর্যায় সারণীর এখানে তোমার বৈশিষ্ট্যগুলো দেখতে পারো, পর্যায় সারণীতে মাঝে মধ্যে কিছু মৌল আসতে পারে। তারপর আসো তোমার ব্লক না ব্লকগুলা, তো কোনটা কোন ব্লকের মৌল, কোন ব্লকের বৈশিষ্ট্য কি, is very important. তো ব্লকগুলা মাস্ট পড়তে হবে। তাহলে তোমার এখান থেকে একটা কোয়েশ্চেন একটা অথবা দুইটা কোয়েশ্চেনও কিন্তু চলে আসতে পারে। এরপর আসো তোমার পর্যাবৃত্ত ধর্মের ক্ষেত্রে তোমার এখানে আয়নীকরণ শক্তি, ভাই এগুলো কি কঠিন জিনিস? কঠিন না, তোমার এগুলো খুবই সহজ। ইলেকট্রন আসক্তি এটাও খুবই সহজ, এবং ইলেকট্রন আসক্তি থেকে যদি কোয়েশ্চেন আসে তাহলে গ্রুপ নাম্বার সেভেন্টিনটাই বেশি আসে। এরপর আসে কি পারমাণবিক আকার। তো আকারের ক্ষেত্রে তোমার মেইনলি চার্জের যে আকারগুলো থাকে সেই চার্জের আকারগুলো বেশি আসতে পারে। তাহলে এইগুলো একটু দেখতে পারো এবং এইগুলো সর্বোচ্চ পাঁচ মিনিটে দেখা, একদম পাঁচ মিনিটের দেখা, বুঝছো, খুব বেশি কঠিন কিছু না। তারপর সংকরায়ন, সংকরায়ন থেকে তো একটা কোশ্চেন নিশ্চিত আসবে। তো সংকরায়ন থেকে কোশ্চেন সবচেয়ে বেশি আসে হচ্ছে কি তোমার বিভিন্ন অণুর আকৃতিগুলো বেশি আসতে পারে। তো সংকরায়নও যেমন পড়বা, আকৃতি তেমন দেখে যাবা। তারপর আসে কি অক্সাইড, ভাই অক্সাইড থেকে একটা কোশ্চেন নিশ্চিত কমন আসবে, কোনটা কি ধরনের অক্সাইড এই জিনিসটা তোমরা ভালো করে দেখবো। উভধর্মী, নিরপেক্ষ, অম্লীয়, ক্ষারীয়, পার অক্সাইড, সুপার অক্সাইড, তাই না? তো এই জিনিসগুলো একটু লাস্ট মোমেন্টে দেখে যাও। তারপর আসে কি ফাজানের নীতি। তো ফাজানের নীতিটা একটু ভালো করে পড়বা, কারণ এই ফাজানের নীতি দিয়ে তুমি এখানে অনেকগুলো টপিক কিন্তু সমাধান করতে পারতেছো। তাহলে মোটামুটি যদি বলি এখানে তুমি কোন জিনিসগুলো না পড়লেই না, এইটা একটু মাস্ট পড়তে হবে, সংকরায়ন মাস্ট পড়তে হবে, অক্সাইড পড়তে হবে, এই তিনটাতে একদম বাধ্যতামূলক ভাইয়া তোমাকে দেখে যেতেই হবে। সো বাকিগুলো তুমি দেখে যাওয়ার চেষ্টা করবা, তাহলে তোমার লাস্ট মোমেন্টে সুন্দর একটা প্রস্তুতি ইনশাল্লাহ এই চ্যাপ্টারে হবে। আহ এরপর আসো আমাদের রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে যদি যাই, তাহলে দেখো বিক্রিয়ার হার থেকে তোমার কোয়েশ্চেন আসবে ইনশাল্লাহ। বিক্রিয়ার হারটা মাস্ট দেখবা। লাসাতেলের নীতি, তো লাসাতেলের নীতি থেকে এখানে তাপমাত্রার প্রভাব, চাপের প্রভাব, ঘনমাত্রার প্রভাব, ঘনমাত্রার প্রভাব কখনোই আসবে না, তাপমাত্রা এবং চাপের প্রভাব এই দুইটা থেকে যে কোনো একটা তোমার এখানে নিশ্চিত আসতে পারে। তো লাসাতেলের নীতি কিন্তু কঠিন কিছু না ভাই, এই যে কেমিস্ট্রির এই টপিকগুলোর কথা বলতেছি, এই টপিকগুলো কিন্তু এখানে কঠিন কিছু না, তোমার এখানে কিছু ফর্মুলা আছে বা কিছু ফরম্যাট আছে, এগুলো দেখলেই তোমার কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? তো লাসাতেলের নীতি কি এখানে কঠিন কিছু? কঠিন কিছু না, তোমাকে জানতে হবে যে কখন তোমার সম্মুখমুখী হচ্ছে, কখন তোমার পশ্চাৎমুখী হচ্ছে, ভেরি ইজি। তারপর আসো ক্যাপিক্যাসি, ভাই ক্যাপিক্যাসি থেকে তো এখানে কোয়েশ্চেন আসবেই, কারণ সবসময় আসতেছে, এবারও ইনশাল্লাহ ক্যাপিক্যাসি থেকে কোয়েশ্চেন আসবে। বিশেষ করে ক্যাপি এবং ক্যাসি এর মধ্যে যে সম্পর্কটা, এটা একটু ভালো করে দেখে ফেলবা। তারপর পিএস থেকে একটা কোয়েশ্চেন নিশ্চিত থাকো যে ইনশাল্লাহ আসে আসবে। তারপর এখানে বাফার গুলো আছে, তো বাফারের মধ্যে কি তোমার মানুষের রক্তের যে বাফার গুলো আছে, এগুলো তিনটা বাফার আছে, এই তিনটা বাফার একটু দেখবা। আর পিএইচ নির্ণয়টা আশা করি তোমরা সবাই পারো, অলরেডি আমি তোমাদেরকে ক্লাসেও শিখাইছি। এরপর আসো লাস্টে তোমরা যে জিনিসটা দেখতে পারো, বিভিন্ন প্রকার পিএইচ এর মান, কৃষিক্ষেত্রে পিএইচ কোথায় কি পিএইচ হচ্ছে, মাটির পিএইচ কি হচ্ছে, শ্যাম্পুর পিএইচ কি, মানে বিভিন্ন তোমার সামগ্রীর যে পিএইচ গুলো আছে, তোমার লাস্ট মোমেন্টে যদি মনে হয় যে আগে পড়া আছে তাহলে একটু চোখ বুলিয়ে যেতে পারো, অথবা এমনিতে একটু চোখটা বুলিয়ে যেতে পারো, বাট এমন করবা না যে এখন লাস্টে এসে তুমি এগুলো মুখস্থ করবা, not necessary. But তোমাকে অবশ্যই বিক্রিয়ার হারটা দেখতে হবে, লাসাতেলের নীতি দেখতে হবে, ক্যাপিক্যাসি দেখতে হবে, পিএইচ তো মাস্ট দেখতে হবে। এই চারটাটাই ভাইয়া লাস্ট মোমেন্টে তোমাকে দেখতে হবে মানে হবে। তো এইগুলা দেখলে তোমার হয়ে যাচ্ছে। এবং আমাদের রসায়ন প্রথম পত্রে লাস্ট যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টার থেকে খুব একটা কোশ্চেন আসে না, একটাই মেইনলি আসে, কখনো কখনো দুইটা আসতে পারে। তাহলে এখানে তোমার মেইনলি কি আসে, প্রিজারভেটিভস। তোমরা দেখো নাই প্রিজারভেটিভস, বিভিন্ন ধরনের প্রিজারভেটিভস আছে এখানে, প্রাকৃতিক আছে, কৃত্রিম আছে, তাই না? তারপর কৃত্রিমের মধ্যে কি কি জিনিসগুলো আছে, তো এই জিনিসগুলো একটু দেখবা, বুঝছো? যেমন অ্যান্টি মাইক্রোবায়াল আছে, তারপর হচ্ছে তোমার অ্যান্টি অক্সিডেন্ট আছে, কিলোটিং এজেন্ট আছে, এই জিনিসগুলো একটু দেখবা। তো এখানে একটা চার্ট কিন্তু দেওয়া আছে, সেই চার্টটাও তোমরা দেখবা।
এরপর আসো কলয়েড। তো কলয়েড কিন্তু বিভিন্ন প্রকার হয়ে থাকে, জেল আছে, ইমালশন আছে। তো এই যে বিভিন্ন প্রকার কলয়েড এগুলো একটু দেখবা। আর সাসপেনশনটা আমি এখানে বলি নাই, সাসপেনশনের জাস্ট ব্যবহারটা দেখতে পারো। আর বিশেষ করে দ্রবণ, কলয়েড এবং কি সাসপেনশনের একটা চার্ট আছে না বইয়ের মধ্যে, তো ওই চার্ট থেকে তোমরা এখানে কণার যে আকৃতিটা দেওয়া আছে, যেমন দ্রবণের ক্ষেত্রে কত তোমার তোমার টু ন্যানোমিটার পর্যন্ত, তারপর হচ্ছে কি তোমার কলয়েডের ক্ষেত্রে কত টু থেকে ফাইভ হান্ড্রেড ন্যানোমিটার এবং সাসপেনশনের ক্ষেত্রে কি ফাইভ হান্ড্রেড প্লাস ন্যানোমিটার, এটা দেখবা। এবং কি কোথায় কোথায় এগুলো হচ্ছে এগুলো একটু তোমরা দেখবা। তারপর হচ্ছে কি দুধ, দুধ থেকে তোমার বিভিন্ন যে তোমার সংযুক্তিগুলো থাকে এবং হচ্ছে কি কোথায় প্রোটিন বেশি, কোথায় চর্বি বেশি, এই জিনিসগুলো একটু দেখবা। এবং লাস্টে যদি দেখতে চাও টয়লেট ক্লিনার এবং গ্লাস ক্লিনারটা একটু দেখে যাও, not necessary, but তোমার হচ্ছে কি এই তিনটাটাই ভালো করে দেখবা। সো আলটিমেটলি তোমরা যদি এই জিনিসগুলো ভাই দেখতে পারো তাহলে ইনশাল্লাহ বলা যায় যে তোমার রসায়ন প্রথম পত্রটা লাস্ট মোমেন্টে তোমার খুব ভালোভাবেই কাভার হবে। বাট একটা কথা আমি সতর্ক করে বলে দিচ্ছি, তোমার যদি এই টপিকগুলোর মধ্যে কোনো টপিক হচ্ছে তোমার এখন পর্যন্ত পড়া নাই বা তোমার কাছে কঠিন লাগে, তাহলে আমার মনে হয় না দেখা দরকার আছে, কারণ লাস্ট মোমেন্টে তোমরা আসলে যেটা পড়া নাই বা যেটা পারো না সেটা টাচ করবা না। এর মধ্যে যেগুলো পারো সেগুলো একটু রিভাইজ করে দিয়ে যাও। আশা রাখি তোমার শেষ সময়ে তোমার একটা স্মুথ একটা প্রিপারেশন ইনশাল্লাহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের জন্য হয়ে যাবে।